আমরা আজকে যাচ্ছি পদ্মা গড়াই মোহনার তীরে। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি যে পদ্মা গড়াই মোহনা কেমন অবস্থা এখন আছে, পানি কি আছে কি না, সেটা আমরা এখন দেখতে যাচ্ছি। তো এখন আমরা প্রায় শালদার মোড় থেকে চলে এসেছি পদ্মা গড়াই মোহনার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। আমরা পশ্চিম পাড়ায় চলে এসেছি, এটা শালদাহা পশ্চিম পাড়া। কত সুন্দর রাস্তা করে দিয়েছে। আগে ভাঙা ছিল, তখন গাড়ি ঘোড়া তেমন একটা আসতে পারতো না, এখন অনেকটাই পরিষ্কার করে দিয়েছে। রাস্তা একদম পিচ মাটি, একদম পিচ রাস্তা। তো চলুন আমরা দেখে আসি। আমরা প্রায় চলে এসেছি পদ্মা গড়াই মোহনার সেই তীরে। দেখতে পাচ্ছেন সামনে, আমার সামনে আছে নদীর ভিতরে ডিজার রয়েছে। এই ডিজার দিয়ে কাটা হবে এই নদী, প্রায় কাটছে। আর আমরা অসাধারণ একটি ভিউ পাচ্ছি এই রাস্তায় এসে। আমরা প্রায় হাফ কিলো 1 কিলো আমরা যাব। সামনের দিকেই রয়েছে পদ্মা গড়াই মোহনার সেই গড়াই নদীর মাথা, এখান থেকেই শুরু মূলত। আমাদের বাংলাদেশের একটি সুন্দর একটি জায়গা হচ্ছে পদ্মা গড়াই মোহনা। যেমন এই পদ্মার পাশ দিয়ে কিন্তু এই গড়াই নদীটা এখান থেকে শুরু হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ছোট বড় অনেক নৌকা রয়েছে, এখানে বড় বড় নৌকাও রয়েছে, বালির নৌকা। তো এখানে ভালোই লাগছে। সামনের দিকে আরো ড্রেজিং করা হচ্ছে, নদী কেটে ওই সামনে আরো বড় করা হচ্ছে রাস্তা। আসলে জায়গাটা অনেক বড় করা হচ্ছে যেন নদী ভাঙনের সময় যেন এটা আটকাতে পারে।
পানি যখন বাড়ে তখন হচ্ছে এইদিকে পানি এত পরিমাণ হয়ে যায় যে নদী ভাঙন ধরে। তো এই কারণে ডিজার এখান থেকে বালু কেটে এখানে ফেলছে যেন উঁচু করা হয়। এইখানে ফেলার পরে আপনার হচ্ছে উঁচু হলে পরে এই ভাঙনটা আর ভাঙবে না আশা করি। তো এটা হচ্ছে পদ্মা গড়াই মোহনা সে তীর। আমরা মূলত চলে এসেছি পদ্মা গড়াই মোহনা। কত সুন্দর লাগছে।